হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি সবুজ মটরশুঁটির পোলাও, তাও আবার প্রেসার কুকারে খুব কম সময়ে ঝরঝরে এবং সুস্বাদু পোলাও রান্না করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধু, আমি কড়াইশুঁটির পোলাও প্রেসার কুকারে খুব অল্প সময়ে খুব সুন্দরভাবে কিভাবে তৈরি করছি দেখে নিন। প্রথমে আমি এখানে দুশো চল্লিশ গ্রাম মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি আর এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ততক্ষণ ধোবো যতক্ষণ না জলে জল স্বচ্ছ হচ্ছে। এবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে ধুয়ে নিতে হবে, যাতে চালের যে পাউডারগুলো থাকে সেগুলো চলে যায় আর স্বচ্ছ জল দেখা যায়। তো এইভাবে ধুয়ে কিছুক্ষণের জন্য আমি কুড়ি মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ভেজানোর জন্য। কুড়ি মিনিট পর ফিরে এসে দেখিনি ভিজেছে কিনা। হ্যাঁ, আমার এই বাসমতি চালটা ভিজে গেছে। বাসমতি চালকে যদি ভিজিয়ে বা যে কোনো গোবিন্দভোগ চাল নিলেও হয়, মানে বাসনাযুক্ত চাল হলেই হয়, যদি ভিজিয়ে পোলাও রান্না করা হয় তাহলে খুব ভালো পোলাও হয়। এখন এই ভেজানো চালগুলোকে আমি জল ঝরিয়ে নেব। জল ঝরানোর জন্য আমি একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এবার কিছুক্ষণের জন্য এটাকে জল ঝরিয়ে ঝরঝরিয়ে করতে দিয়ে দিলাম। এবার চলুন প্রেসার কুকার ওভেনে বসিয়ে দিই। হাই ফ্লেম করে প্রেসার কুকার বসিয়ে দিলাম। এবার এই প্রেসার কুকারের মধ্যে দুই চামচ দেশি ঘি দিয়ে দিলাম। এই ঘিটা জমে গেছে আর এটা গলে গেলে চার চামচ হয়ে যাবে, তাই গলা ঘি যদি দেন তাহলে চার চামচ, আর এমনি জমা ঘি দিলে দুই চামচ দিলেই হবে। তো এখন এই ঘিয়ে গরম হয়ে গেছে, এই ঘিয়ের মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে চারটে এলাচ আছে, একটুখানি দারচিনি, একটুখানি জয়িত্রী, কয়েকটা লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ আছে। আর দিলাম একটা তেজপাতাকে ছিঁড়ে। এবার সুন্দরভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। সুন্দর গন্ধ ছাড়ছে, তখনই আমি এখানে কুড়িটা কাজু, কুড়িটা কিশমিশ আর চারটে কাঁচা লঙ্কা কুচি আর এক ইঞ্চি আদাকে লম্বা আকারে সরু করে কেটে নিয়েছি, ওইগুলো এখন ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। এবার দেখুন আমি ভেজে নিচ্ছি এগুলোকে যতক্ষণ না একটু হালকা সোনালি হচ্ছে বাদামগুলো আর আঙুর মানে কিশমিশগুলো ফুলে আঙুরের মতো হচ্ছে ততক্ষণ ভাজতে হবে। এখন ভাজা হয়ে গেছে। এবার জল ঝরানো যে চালগুলো ছিল ওই চালগুলো এখন কিশমিশ কাজুর ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন ভাজা হয়ে গেছে একটুখানা। তারপরে আমি এক চামচ মতো এখানে অবশ্যই এটা চা চামচের এক চামচ লবণ দিলাম আর এক কাপ মতো কড়াইশুঁটি বা মটরশুঁটি বা মটর যাই বলবেন তাই এটাই আমি এক কাপ মতো দিয়ে দিলাম। আর একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম আর ভেজে নিলাম। এবার চিনি যোগ করলাম। এখানে আমি একশো গ্রাম মতো চিনি দিলাম।
আপনি আপনার স্বাদ মতো চিনি কম বেশি করে নেবেন। এবার এখানে দুই চামচ মতো বিরিয়ানি মশলা দিলাম আর একটা গোটা লেবুর রস এখানে দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা দিলে খুবই সুন্দর টেস্ট আসে, সেই জন্য দিলাম। আর লেবুর রসটা দিলাম যাতে ভাতটা ভীষণই ঝরঝরে হয়, আর লেবুর রস দেওয়ার জন্য একটা এক্সট্রা টেস্ট আসে। এখানে বলি অন্য সবজি মশলা আপনারা ব্যবহার করতে পারেন। আর যে কাপে চাল দিয়েছিলাম সেই কাপের এক কাপ আমি জল দিয়ে দিলাম, কারণ আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, এই কারণে ডবল জল দেওয়া লাগলো না। আর দিলাম এক চামচ মতো গোলাপ জল। গোলাপ জল দিলে খুব সুন্দর একটা পোলাওয়ের গন্ধ বের হয়, তো এক্সট্রা মাত্রা বাড়িয়ে দেয় পোলাওয়ের। তো একটা সিটি দিয়ে নিলাম লো ফ্লেমে, একটুখানা ঠান্ডা হতে দিলাম। যতক্ষণ না বাষ্পটা মানে ঠান্ডা হলো ততক্ষণ। ঠান্ডা হওয়ার পরে আমি দেখে নিচ্ছি কতটা হয়েছে, একটু একটু রস রস মনে হচ্ছে। তো ভালো সুন্দর কুক হয়ে গেছে ভাতটা, দেখুন ঝরঝরে হয়েছে। তো একটু রস রস মনে হচ্ছে, তো এটাকে আমি দু মিনিটের জন্য আবারও ঢেকে দিলাম। যতক্ষণ আমার মানে গরম আছে ভাতের ক্রুশ ভাতের যে কুকিং প্রসেসটা চলছে সেটা চললে রসগুলোকে টেনে নেবে, যার ফলে ঝরঝরে হয়ে যাবে ভাতগুলো। তো ঢাকা খুলে এবার ধনে পাতা কুচি এখানে অবশ্যই দেবেন, তাহলে পরে মটর পোলাওয়ের স্বাদ খুবই সুন্দর হয়। ধনে পাতা কুচি এখানে এক বাটি মতো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মেশাতে মেশাতেই ভাতগুলো দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আমার মটর পোলাও খুবই সুন্দর হয়েছে, আর দেখতেও যতটা সুন্দর লাগছে তত থেকেও বেশি লোভনীয় খেতে। তো এখন নামিয়ে নিই, প্রায় ঠান্ডা হয়ে গেছে। তো দেখুন খুবই সুন্দর লাগছে, ঝরঝরে এবং দুর্দান্ত স্বাদের এই মটর পোলাও এখানে তো রেডি হয়ে গেছে। তো বন্ধু, আমি যেভাবে দেখিয়েছি সেইভাবেই আপনি এই এমন সুন্দর মটর পোলাও দেখে তৈরি করবেন। তো আশা করছি খুবই সুন্দর মটর পোলাও তৈরি করে ফেলবেন। আর এটা আমি মিষ্টি দই রায়তা দিয়ে এখন সার্ভ করে দিচ্ছি। তো বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।